আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
৭২ ঘন্টায় গাজায় শান্তি ফিরবে, ট্রাম্পের ২০ দফায় ইসরায়েলের চমকপ্রদ সম্মতি। গাজা যুদ্ধ থামাতে ট্রাম্পের ২০ দফায় ইসরায়েল রাজি, হামাসকে কড়া হুঁশিয়ারি। কাতারে হামলায় নাগরিক নিহত, ক্ষমা চাইলেন দখলদার ইসরায়েলের ভীত প্রধানমন্ত্রী নেতানিয়াহু। গাজার গণহত্যার জবাবে ওয়েস্ট ব্যাংকে হামলা, দায় স্বীকার করল হামাস। গাজা থেকে ধাপে ধাপে সেনা প্রত্যাহার করবে ইসরায়েল, ঘোষণা ট্রাম্পের। মেয়র নির্বাচনে মামদানি জিতলে নিউ ইয়র্কে তহবিল বন্ধ করবেন ট্রাম্প। চীন যুক্তরাষ্ট্র সংঘাতের আশঙ্কায় ক্ষেপণাস্ত্র উৎপাদন দ্বিগুণের আহ্বান পেন্টাগনের। এবং আফগানিস্তান জুড়ে ব্যাপক ইন্টারনেট ব্ল্যাকআউট, সংযোগ মাত্র ১৪%।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ৭২ ঘন্টায় গাজায় শান্তি ফিরবে, ট্রাম্পের ২০ দফায় ইসরায়েলের চমকপ্রদ সম্মতি। সোমবার ২৯শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রস্তাবিত ২০ দফা পরিকল্পনা প্রকাশ করেন। এই পরিকল্পনায় সম্মতি জানিয়েছে ইসরায়েল। এখন কেবল হামাসের আনুষ্ঠানিক সম্মতির অপেক্ষা চলছে। প্রস্তাব অনুযায়ী হামাস রাজি হলে ৭২ ঘন্টার মধ্যে জীবিত মৃত সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে। প্রস্তাবের অন্যতম প্রধান শর্ত হল হামাসকে গাজার রাজনৈতিক ও প্রশাসনিক নিয়ন্ত্রণ ছাড়তে হবে। গাজায় একটি অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে, যেখানে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশ এবং কয়েকটি আরব রাষ্ট্র সম্পৃক্ত থাকবে। এই প্রশাসনের প্রাথমিক দায়িত্বভার ট্রাম্প নিজে পালন করবেন বলে পরিকল্পনায় উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে আশ্বাস দেওয়া হয়েছে যে গাজার সাধারণ জনগণকে জোর করে অন্য কোনো দেশে পাঠানো হবে না। ট্রাম্পের দাবি অনুযায়ী গাজা হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র করা হবে। এ কাজে আরব দেশগুলো অংশগ্রহণ করবে এবং তারা হামাসকে নিরস্ত্র করতে সহযোগিতা করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। পরিকল্পনায় হামাসের অস্ত্রভাণ্ডার, ভূগর্ভস্থ সুড়ঙ্গ এবং সামরিক অবকাঠামো ধ্বংস করার কথাও রয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সময় ট্রাম্প ও কয়েকটি মুসলিম দেশের নেতাদের বৈঠকেই এই প্রস্তাবের ভিত্তি তৈরি হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ট্রাম্প আরও সতর্ক করে বলেছেন, যদি আরব দেশগুলো হামাসকে নিরস্ত্র করতে ব্যর্থ হয় তবে ইসরায়েলকে তা করতে হবে, আর যুক্তরাষ্ট্র এই ব্যাপারে পূর্ণ সমর্থন দেবে। সবশেষে বলা যায়, এই পরিকল্পনা বাস্তবায়ন সম্পূর্ণ নির্ভর করছে হামাসের সম্মতির ওপর। যদি তারা রাজি হয় তবে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি সম্ভব এবং মানবিক সহায়তা পৌঁছানো সহজ হবে। তবে সম্মতি না এলে উত্তেজনা, সামরিক সংঘাত, সহায়তা পৌঁছানো সম্ভব হবে না। পরিস্থিতি এখন অত্যন্ত সংবেদনশীল এবং এর ভবিষ্যৎ নির্ভর করছে হামাস, আরব রাষ্ট্র, আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় অংশগ্রহণের পর।
গাজা যুদ্ধ থামাতে ট্রাম্পের ২০ দফায় ইসরায়েল রাজি, হামাসকে কড়া হুঁশিয়ারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজা সংকট সমাধানে তার প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনায় ইসরায়েল রাজি হয়েছে। তবে একই সঙ্গে হামাসকে কড়া সতর্কবার্তাও দিয়েছেন তিনি। ট্রাম্প স্পষ্ট করে বলেন, হামাস যদি এই চুক্তি প্রত্যাখ্যান করে তাহলে সংগঠনটিকে ধ্বংস করতে ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন দেওয়া হবে। রোববার হোয়াইট হাউসে সাংবাদিকদের সামনে ট্রাম্প বলেন, আমরা আশা করি শান্তির জন্য একটি চুক্তি করতে যাচ্ছি, কিন্তু যদি হামাস তা প্রত্যাখ্যান করে, যা সবসময় সম্ভব, তাহলে এর দায় আর কারো নয়। অন্য সবাই রাজি হয়েছে। আমার মনে হচ্ছে ইতিবাচক উত্তর পাব। যদি না পাই, হামাসের হুমকি শেষ করতে ইসরায়েলের কাছে আমার পূর্ণ সমর্থন থাকবে। ট্রাম্প আরও জানান, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর ওয়াশিংটন এখন গাজা যুদ্ধে শান্তি চুক্তি নিশ্চিত করার একেবারেই কাছে পৌঁছেছে। তার ভাষায়, যে সমস্যাগুলো শত শত বছর ধরে চলছে, আমরা অন্তত তার সমাধানে একেবারেই কাছে এসেছি, বরং হয়তো আরও বেশি এগিয়ে গেছি। সাহসিকতার জন্য আমি বিবি নেতানিয়াহুকে ধন্যবাদ জানাই। ট্রাম্পের ঘোষিত পরিকল্পনা অনুযায়ী উভয় পক্ষ চুক্তিতে রাজি হলে সঙ্গে সঙ্গে যুদ্ধবন্ধ হবে এবং ইসরায়েল ধাপে ধাপে সেনা প্রত্যাহার করবে। একই সঙ্গে হামাসের হাতে আটক শেষে জিম্মিদের মুক্তির সময়সূচিও এই সঙ্গে যুক্ত থাকবে। অর্থাৎ শুরুতেই কার্যকর হবে যুদ্ধবিরতি। পরিকল্পনা আরও বলা হয়েছে, ইসরায়েল সেনা প্রত্যাহার করলে গাজা সীমান্ত খুলে দেওয়া হবে, যাতে ত্রাণ ও বিনিয়োগ সহজে প্রবাহিত হতে পারে। আগের প্রস্তাবের বিপরীতে এবার গাজাবাসীদের উৎখাতের কোনো কথা নেই, বরং স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, আমরা মানুষকে এখানেই থাকার জন্য উৎসাহ দেব এবং তাদের একটি উন্নত গাজা গড়ার সুযোগ করে দেব। গত সপ্তাহে জাতিসংঘ অধিবেশনে আরব নেতাদের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছিলেন, প্রথমবারের মতো সবাই বিশেষ কিছু করার জন্য একমত হয়েছে। কাতারে হামলায় নাগরিক নিহত, ক্ষমা চাইলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় একজন কাতারি নাগরিক নিহত হওয়ার ঘটনায় ক্ষমা প্রার্থনা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার তিনি কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানির কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চান। দিনটিতে নেতানিয়াহু ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন। সেখান থেকে ট্রাম্পকে সঙ্গে নিয়ে কাতারের প্রধানমন্ত্রীকে ফোন করেন তিনি। হোয়াইট হাউসের এক বিবৃতিতে জানানো হয়েছে, ওই ফোনকলে নেতানিয়াহু হামলার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেন। বিবৃতিতে বলা হয়, প্রথম পদক্ষেপ হিসেবে কাতারের ভূখণ্ড হামাসকে লক্ষ্য করে ইসরায়েলে চালানো ক্ষেপণাস্ত্র হামলায় একজন কাতারি সেনা নিহত হওয়ার ঘটনায় ক্ষমা চান নেতানিয়াহু। পাশাপাশি দোহায় হামলার মাধ্যমে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য দুঃখ প্রকাশ করেন তিনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী আশ্বস্ত করেছেন, ভবিষ্যতে এমন ধরনের হামলা আর চালানো হবে না। গত ৯ সেপ্টেম্বর দোহায় হামলা চালানো হয়। ইসরায়েলের দাবি, এটি ছিল হামাসের নেতাদের লক্ষ্য করে করা একটি অভিযান। ওই ঘটনায় অন্তত ৫ জন হামাস সদস্য নিহত হন, তবে হামাসের শীর্ষ নেতৃত্ব অক্ষত থাকে। একই সঙ্গে কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তা বদর আল দোসারি নিহত হন। নেতানিয়াহুর ক্ষমা প্রার্থনা বিষয়টি নিশ্চিত করেছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা জানিয়েছে, ফোন কলে নেতানিয়াহু শুধু হামলার জন্য নয়, কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘনের বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতে এমন ভুল হবে না বলে প্রতিশ্রুতি দিয়েছেন। গাজার গণহত্যার জবাবে ওয়েস্ট ব্যাংকে হামলা, দায় স্বীকার করল হামাস। গাজায় চলমান ইসরায়েলি হামলায় হত্যাযজ্ঞের প্রতিক্রিয়ায় ওয়েস্ট ব্যাংকে নতুন হামলার দায় স্বীকার করেছে হামাস। সংগঠনটি জানিয়েছে, এরিয়াল বসতি সংলগ্ন এলাকায় যে হামলা হয়েছে সেটি মূলত গাজার মানবিক সংকটের জবাব। রবিবার শিহাব নিউজ এজেন্সি জানিয়েছে, পূর্ব কালকিলিয়ায় চালানো এই অভিযান প্রমাণ করেছে ফিলিস্তিনি জনগণ দখল ও ইহুদিকরণ পরিকল্পনা কোনোভাবেই মেনে নেবে না। হামাসের ভাষায়, অবস্থান যতদিন থাকবে প্রতিরোধ চলতেই থাকবে। হামাসের বিবৃতিতে বলা হয়, পশ্চিম তীরে প্রতিদিন বসতি স্থাপনকারীদের হামলায় ইসরায়েলি সেনাদের অভিযান বাড়ছে। এসব ঘটনার জেরে ফিলিস্তিনি জনগণের ক্ষোভ আরও তীব্র হচ্ছে এবং প্রতিরোধ আন্দোলন শক্তিশালী হয়ে উঠছে। সংগঠনটি ফিলিস্তিনিদের আহ্বান জানিয়েছে একত্রিত হতে, সমন্বিতভাবে কাজ করতে এবং ইসরায়েলি সেনা ও বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে সংঘর্ষের মঞ্চ প্রজ্বলিত করতে। ঘটনার প্রেক্ষাপটে জানা গেছে, এরিয়াল এলাকার কাছে এক ইসরায়েলি সেনাকে গাড়ি চাপা দেওয়া হয়। এতে তিনি গুরুতর আহত হন। স্থানীয় সূত্র বলছে, ঘটনার পরপরই ইসরায়েলি বাহিনী গাড়িটির দিকে গুলি চালায়। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনা স্পষ্ট করে দিয়েছে গাজা অবরোধ হামলার প্রেক্ষাপটে ওয়েস্ট ব্যাংকেও প্রতিরোধ ও সহিংসতা বাড়ছে। গাজার ভয়াবহ মানবিক সংকট ফিলিস্তিনি সমাজে ক্ষোভ উস্কে দিচ্ছে এবং রাজনৈতিক উত্তেজনা আরও তীব্র হচ্ছে। গাজা থেকে ধাপে ধাপে সেনা প্রত্যাহার করবে ইসরায়েল, ঘোষণা ট্রাম্পের। গাজা যুদ্ধ অবসানের জন্য যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার আওতায় ইসরায়েল ধাপে ধাপে সেনা প্রত্যাহার করবে। সোমবার ৩০শে সেপ্টেম্বর হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই তথ্য নিশ্চিত করেন। ট্রাম্প বলেন, গাজার জন্য যে নতুন অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠিত হবে তাদের সঙ্গে সমন্বয় করে সব পক্ষ একটি সময়সূচিতে একমত হবে, যার মাধ্যমে ইসরায়েলি বাহিনী ধাপে ধাপে গাজা থেকে সরে যাবে। বিশ্লেষকরা ট্রাম্পের এই মন্তব্যকে ইঙ্গিতপূর্ণ হিসেবে দেখছেন। দীর্ঘদিন ধরে চলমান গাজা সংঘাত নিরসনে যুক্তরাষ্ট্র যে নতুন শান্তি প্রক্রিয়া চালু করেছে, ধাপে ধাপে সেনা প্রত্যাহার তার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এটি বাস্তবায়িত হলে গাজা স্থায়ী যুদ্ধবিরতির পথে বড় ধরনের অগ্রগতি হতে পারে। মেয়র নির্বাচনে মামদানি জিতলে নিউ ইয়র্কে তহবিল বন্ধ করবেন ট্রাম্প। আসন্ন ২০২৫ সালে নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। সর্বশেষ আলোচনায় উঠে এসেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি মামদানি নির্বাচনে জয়ী হন তবে তিনি নিউ ইয়র্ক সিটির জন্য ফেডারেল সহায়তা বন্ধ করে দিতে পারেন। নিজ শহর নিউ ইয়র্কের রাজনীতি নিয়ে ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লেখেন, আমাদের একসময়ের মহান শহরের ইতিহাসে কোনো মেয়রেরই ওয়াশিংটনের সঙ্গে এত সমস্যা হয়নি। মামদানিকে তিনি ভুলভাবে স্বঘোষিত কমিউনিস্ট আখ্যা দেন এবং অভিযোগ করেন মামদানি নকল কমিউনিস্টের প্রতিশ্রুতি পূরণে ফেডারেল অর্থের উপর নির্ভর করবেন। ট্রাম্পের করা ভাষ্য তিনি একটুও পাবেন না। ট্রাম্পের দাবি, মামদানি সম্ভাব্য মেয়রত্ব আসলে রিপাবলিকান পার্টির জন্য বড় সুযোগ তৈরি করবে। তার অভিযোগ, ইতিহাসে দেখা গেছে রিপাবলিকান শাসিত এলাকায় ফেডারেল সাহায্য দ্রুত পৌঁছালেও ডেমোক্রেট নিয়ন্ত্রিত এলাকায় তা বিলম্বিত হবে। অন্যদিকে প্রোগ্রেসিভ সংবাদ মাধ্যম ডেমোক্রেসি নাওকে দেওয়া সাক্ষাৎকারে মামদানি অভিযোগ করেছেন, ট্রাম্প নির্বাচনে হস্তক্ষেপ করছেন যাতে একজন আনুগত্যপূর্ণ মেয়র জয়ী হন। তার কথায়, ডোনাল্ড ট্রাম্প যা করছেন তা হলো অ্যান্ড্রু কুওমোর জন্য পথ মসৃণ করা, কারণ তিনি জানেন কুওমো ট্রাম্পের এজেন্ডা বাস্তবায়নে সাহায্য করবেন। মামদানি আরও জানান, তার প্রচারণা ভিন্ন, কারণ তিনি ধনাঢ্যদাতাদের অর্থ বা ট্রাম্পের সমর্থনের উপর নির্ভর করছেন না। তিনি বলেন, প্রায়শই রাজনীতিবিদরা কুওমো বা এরিক অ্যাডামস শুধু নিজেদের স্বার্থে কথা বলেন। এখন সময় এসেছে নিউ ইয়র্কবাসীর কথা ভাবার। এরই মধ্যে বর্তমান মেয়র এরিক অ্যাডামস, যিনি ট্রাম্প ঘনিষ্ঠ বলে পরিচিত, পুনর্নির্বাচনের প্রচারণা থেকে সরে দাঁড়িয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ট্রাম্প প্রশাসন কুওমোর সম্ভাবনা বাড়াতে অ্যাডামসকে চাপ দিয়েছিল। আগামী 4 নভেম্বর নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচন অনুষ্ঠিত হবে। সর্বশেষ জরিপে মামদানি সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমোর থেকে ডাবল ডিজিট ব্যবধানে এগিয়ে আছেন। চীন যুক্তরাষ্ট্র সংঘাতের আশঙ্কায় ক্ষেপণাস্ত্র উৎপাদন দ্বিগুণের আহ্বান পেন্টাগনের। চীনের সঙ্গে সম্ভাব্য সংঘাতের আশঙ্কায় মার্কিন প্রতিরক্ষা দপ্তর বা পেন্টাগন ক্ষেপণাস্ত্র উৎপাদন দ্বিগুণ বা চতুর্গুণ করার আহ্বান জানিয়েছে। বিষয়টি ওয়াল স্ট্রিট জার্নাল প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স সূত্রে। প্রতিবেদনে বলা হয়, পেন্টাগন 12টি গুরুত্বপূর্ণ অস্ত্রের, যেমন Patriot interceptor, long range antiship missile, Standard Missile 6 ও প্রিসিশন স্ট্রাইক মিসাইল উৎপাদন বৃদ্ধি করতে ঠিকাদারদের আহ্বান জানিয়েছে। উদ্দেশ্য চীনের সঙ্গে সম্ভাব্য সংঘাতের সময় যুক্তরাষ্ট্রের অস্ত্র মজুত কমে যাওয়ায় উদ্বেগ মোকাবেলা করা। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, পেন্টাগনের নতুন মিউনিশনস এক্সেলারেশন কাউন্সিলের মাধ্যমে উপপ্রতিরক্ষা সচিব স্টিভ ফিনবার্গ সরাসরি উৎপাদন অগ্রগতি পর্যবেক্ষণ করছেন। তারা সাপ্তাহিকভাবে নির্বাহীদের সঙ্গে ফোনালাপে অগ্রগতি যাচাই করছেন। প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং সাম্প্রতিক ইসরায়েল ইরান সংঘাতে যুক্তরাষ্ট্রের শত শত ইন্টারসেপ্টর ব্যবহারের পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য অনুযায়ী পেন্টাগন 2024 থেকে 26 সালের মধ্যে প্রায় 2000 প্যাক 3 মিসাইল উৎপাদনের সক্ষমতা নিশ্চিত করতে চায়, যা বর্তমান হারের প্রায় 4 গুণ। প্রতিরক্ষা ঠিকাদাররা ইতোমধ্যে উৎপাদন ক্ষমতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে। উদাহরণস্বরূপ বোয়িং 35,000 বর্গফুটের জায়গা বাড়িয়ে পেট্রিয়ট সিকার উৎপাদন সম্প্রসারণ করেছে, আর নর্থ গ্রুপেন রকেট মোটর উৎপাদনে 1000 কোটি ডলারের বেশি বিনিয়োগ করেছে। তবে কিছু বিশেষজ্ঞের প্রশ্ন, পর্যাপ্ত অর্থায়ন ছাড়া এই লক্ষ্যগুলো বাস্তবায়ন করা সম্ভব কিনা। তারা বলছেন, সরকারি অর্থ এবং নতুন চুক্তি ছাড়া এই পরিকল্পনা বাস্তবায়ন করা চ্যালেঞ্জিং হতে পারে।
আফগানিস্তান জুড়ে ব্যাপক ইন্টারনেট ব্ল্যাকআউট, সংযোগ মাত্র 14%। আফগানিস্তানে বিপুল ইন্টারনেটে ব্ল্যাকআউট দেখা দিয়েছে। দেশটির বিভিন্ন প্রদেশে তালেবান সরকার ফাইবার অপটিক সংযোগ বিচ্ছিন্ন করা শুরু করার পর সোমবার থেকে দেশজুড়ে ইন্টারনেট কার্যত বন্ধ হয়ে গেছে। এএফপি জানিয়েছে, স্থানীয় সময় সন্ধ্যা 6টা 15 মিনিটে রাজধানী কাবুলে তাদের ব্যুরোর সঙ্গে যোগাযোগ স্থগিত হয়। সাইবার সিকিউরিটি ইন্টারনেট গভর্নেন্স পর্যবেক্ষককারী সংস্থা নেটব্লকস জানিয়েছে, এখন আফগানিস্তানে ইন্টারনেট সংযোগ সাধারণ মাত্রার মাত্র 14% পর্যবেক্ষণ করা যাচ্ছে। সংস্থাটি আরও জানিয়েছে, বর্তমানে দেশজুড়ে টেলিকম ব্ল্যাকআউট কার্যকর হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।